টাকা ধরলে তো আর গরু দিয়ে দেন নাই। আসেন, কি হয়েছে?
না না কাকা, ওখানে টাকায়।
উনি টাকা টাকা ধরলে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, টাকা ধরলেই জুলুম হয়।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়া দিছি, দিয়া
আর না না, আমরা দেইনি।
হয়ে গেছে কাকা বলছো, হয়ে গেছে, হয়ে গেছে।
দিছি।
দর্শক, এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে আশুলিয়া গরুর হাটে।
না টাকা ধরো না, ও নিলে টাকা লাগবো না, উপরে টাকা লাগবো না।
আরে উপরে ধরা, মিজাজটা খারাপ লাগে না?
এই কাকা, টাকাটা ধরতে পারেন না? কাকা তো চলে যায় হাসতে হাসতে।
ডাক দিনি আমি।
কার মন খারাপ?
কাকার মন খারাপ, কাকার কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ, দাম কম হয়েছে বলে।
টাকা ধরলে তো আর গরু দিয়ে দেন নাই। আসেন, কি হয়েছে?
না না কাকা, ওখানে টাকায়।
উনি টাকা টাকা ধরলে নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, টাকা ধরলেই জুলুম হয়।
টাকা ধরলে জুলুম হয়।
হ্যাঁ,
কত বলছিলেন?
আমি বইলা দিছি একশো দুইশো দশ।
দুইশো দশ, মানে দুই লাখ দশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উনি কত বলছে?
উনি বলছে পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। আচ্ছা, সামনের দিকে যান, দামাদামি হচ্ছে, যান সামনে যান,
না না, সামনে যাও না, টাকায়।
গরুর সামনে যান।
না না
তোমার তুমি গরুর সামনে কথা কইলে সমস্যা।
এই কাকা তো ভয় পায় আপনারে, টাকা লইলে দিয়ে দেওয়া লাগবে।
না না, এই লোকের সমস্যা আছে। আর না, আর আমাকে ইয়ে হয় না, আর তোরে আমি এমনি দিমনি।
ধর আমি লইতেছি, আর ধরো দিই আমি লইতেছি, এইটা ধরো আমি লইতেছি।
আরে আমি তো দিমু কইছি তো, আরে ওর এক খারা হেনে আছে, সমস্যা আছে।
তুমি এটা গললে সমস্যা আছে। আর ধরে অন্য
মা কেউ পারবো না আমি ছাড়া।
আরে ভাই, এটা খেতা নেই।
আচ্ছা, আপনি আসেন,
ধর কোন কোন
আরে লাল বান্ডিল কাটে আছে, কথা বলছ না? না, এখানে আছে, এনে আছে, কথা বলছ না।
জাল বানিয়ে নিতে দিছি আর লই না খাবি সব দিব না, সাড়ে সাড়ে দিব না।
আর খান সাড়ে চার মিনিট।
এটা ধর।
আরে না, ওটা না, ওটা না, ওটা না, ও কি না তো কথা বলছিস নাই।
আচ্ছা ধরো আমি টাকা লই, ধরো তুমি।
টাকা ধরলে কি হইব?
আরে কনা
লাভ আছে
আরে না রে, শয়তান করে লাভ আছে তোর নেই।
কনা বারো না, আর মেয়ে টাকাই তো নিবা।
বোনছি রে ভাই।
ধরো কনা।
হাতে নেন টাকাটা, গনেন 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 টাকাটা গনেন।
আরে ধরো মিয়া,
আচ্ছা, আপনার টাকা নিতে ভয় পায় কেন কাকা, একটু বলেন তো? আপনার টাকা হাতে নিতে ভয় পায় কেন?
ভয় পায় আর লাভ কম হয়।
এই জন্য। আলহামদুলিল্লাহ, মনে হয় বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ হয় নাই,
ধরা
আলহামদুলিল্লাহ হয় নাই
হয় নাই, হয়
ভাই তো বলা।
আরে আমরা পাই নাই তো, কথা
নাই।
কে পাও না ইয়া।
বুঝছ নাই কে? আরে হয় না,
কত দিছে আমার কাছে কহ উনি।
আর মে দুই হাজার লই দিছি।
আরে হয় না,
ওই বোঝার কথা তুমি এলা আর এক পাকা গরু বেচবা,
না, আরে না,
পঁচাত্তর বেচুন না।
কাহিনী
আরে না,
এটা দাম দিতেছে।
হ্যালো,
কি দিব না, বার ফালা খাইবে না।
পঁচাত্তর দিব না গরু,
না না না,
এটা কি লাভ হইব আমার?
ও রনি নিছে, অনমেশে নিছে না, অনমে।
রনি নিচে কিছে
কাকা, দিছেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়া দিছি, দিয়া
আর না না, আমরা দেইনি।
হয়ে গেছে কাকা বলছো, হয়ে গেছে, হয়ে গেছে।
দিছি।
আশুলিয়া গরুর হাটটা কাকা কত বিক্রি করছেন?
হ্যাঁ এই এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর।
আরে বোকা কথা, না না, আমার গরু দেই নাই,
এক লাখ পঁচাত্তর। এই কেউর কথা দিয়া দিছি,
উনি বলছে দিয়ে দিছে,
না না দেই নাই।
কেউর কথা শুনবেন না।
কে কথা শুনবো না।
না না, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে।
আর আর গরু না দিয়ে তো উড়ে নিয়ে বান্ধব হাসিল করে।
তাই আজকে
হ্যাঁ
দর্শক বিক্রি হয়ে গেছে আশুলিয়া হাট থেকে কোরবানির জন্য খুবই সুন্দর একটি গরু এক লাখ পঁচাত্তর হাজার টাকায়। মাশাল্লাহ, সুঠামদের একটি কালো গরু বিক্রি হয়ে গেল এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।